যিনি গাইড টিচার ছিলেন, সম্মানিত গাইড টিচার, তার শিক্ষার্থীদের উদ্দেশ্যে সংক্ষেপ সময় কিছু কথা বলবেন। আমরা গভীর মনোযোগ করে সবাইকে শুনবো। যেহেতু উনি সারা বছর বাচ্চাদের সাথে ছিলেন, ভালো মন্দ সর্ব অবস্থায়, এখনো ফোন দিচ্ছেন, এখনো দুটা মেয়ে আসতেছে না। এই জন্য তো শিক্ষক ওনারা কতটুকু ধৈর্য ধরলে আজকের এই দিনও যে লেট করে আসতে পারি, আমি এখানে এসে দেখলাম গার্জেনকে ফোন দিচ্ছে, গার্জেন বলতেছে পাঠাচ্ছি। তো শিক্ষকের ধৈর্য, এই জন্য শিক্ষক আল্লাহর কাছে দামি। সে মারুফ স্যার, আমি এখনো গার্জেনকে ফোন দিচ্ছি। স্যারকে অনেক ধন্যবাদ বাচ্চাদের পিছনে মেহনত করার জন্য। আমরা সবাই স্যারের থেকে দুই মিনিট গুরুত্বপূর্ণ কথা শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ স্যারকে আমাকে কিছু কথা বলার জন্য। চারবাগ গ্লোরিয়াস স্কুল কর্তৃক আয়োজিত এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান আজকে আমাদের জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমরা যারা বিদায় নিচ্ছ, তোমরা এই স্কুলে বিগত বারো দশ বারোটি বছর তোমরা শিক্ষা গ্রহণ করেছো। এই শিক্ষা গ্রহণের পিছনে তোমরা অনেক মেহনত করেছো। এই মেহনতের ফল আজকে তোমরা আর দুই দিন বাকি আছে এসএসসি পরীক্ষার, তোমরা পরীক্ষার সামনে উপস্থিত হবে। আমি তোমাদের কিছু কথা বলতে চাই। আমি যখন দুই হাজার চব্বিশ সালে যখন তোমরা টেনে উঠেছো, তখন আমি তোমাদের মানে এসএসসি মানে দশম শ্রেণীর দায়িত্ব দিয়েছে আমাকে স্কুল থেকে। আমি তোমাদের বিগত একটি বছর তোমাদের ক্লাস টিচার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি। এখানে আসলে অনেক চ্যালেঞ্জের মধ্যে আমাকে একটি বছর পার করতে হয়েছে, যেটা না বললেই নয়। মানে আমি অনেক ব্যাচ আমার হাত থেকে পার হয়েছি, কিন্তু আমার মানে আপনাদের মতো এরকম অনিয়মিত ব্যাচ আসলে আমি আর কখনো পাইনি, যেটা আমাকে অনেক চ্যালেঞ্জের মুখে আমাকে একটা বছর পার করতে হয়েছে। এখনো আছে স্টুডেন্ট যারা এখন এই বিদায় অনুষ্ঠান, দোয়া অনুষ্ঠান, সেখানে এখনো উপস্থিত হয় নাই। এটা আসলে মানে অনেক বড় কষ্টের, অনেক বড় বেদনার। এখনো ফোন দিতে হচ্ছে যে এখনো কেন আসতেছে না বিদায় অনুষ্ঠান, দোয়া অনুষ্ঠান, গার্ডিয়ানও আসে না, স্টুডেন্টরাও আসে না। যাই হোক, এখন বিদায় মুহূর্তে আর এত কিছু বলতে চাই না। তোমরা এই একটা বছর যে পড়াশোনা করেছো, এই পড়াশোনার যে যাই করেছো, যে যতটুকু পরিশ্রম করেছো তার ফল সেই ততটুকু পাইবা। কথা আছে যে পানিতে যে যতটুকু নামবে সে ততটুকু ভিজবে, যে কম নামবে সে কম ভিজবে, যে বেশি পানিতে নামবে সে বেশি ভিজবে। যে পরিশ্রম বেশি করছো সে ফলাফল ভালো করবে আর কি, আর যে পরিশ্রম কম করছো সে কম পাবে। এখন রেজাল্টের পরে অনেকের হয় কি মন খারাপ হয়, যে একজন এ প্লাস পাইছে, আমি কেন এ প্লাস পেলাম না। আসলে পরিশ্রম যে করবে সে রেজাল্ট ভালো করবে। এখন তুলনা দিয়ে কখনো পড়াশোনা হয় না। পড়াশোনা করতে হলে, সাফল্য অর্জন করতে হলে নিজের চেষ্টা করতে হয়। চেষ্টা যে যত বেশি করবে তার রেজাল্ট আল্লাহ তাকে ওরকম দিবে। পরিশ্রম আল্লাহ কখনো বৃথা দেয় না, ঠিক আছে? এই আর আমার সামনে উপস্থিত আছেন অভিভাবকরা। এই বিগত একটি বছর আমি আপনাদের সাথে মানে অনেক যোগাযোগ হয়েছে স্কুলের বিভিন্ন কার্যক্রমের জন্য। দায়িত্ব গ্রহণ করতে গেলে অনেক সময় অনেক মানে ফোন দিয়ে আপনাদের অনেক বিরক্তি করেছি। এই শেষ মুহূর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, হয়তোবা আপনাদের ফোন দিয়ে অনেক বিরক্ত করেছি বা অনেক খোঁজ খবর নিয়েছি, হয়তোবা আপনারা অনেক বিরক্ত হয়েছেন, আমাকে হয়তোবা মানে আমার প্রতি অনেক রাগও করেছেন। আমি অনেক সময় আপনাদের সাথে একটু কড়াভাবে কথা বলেছি, কিসের কারণে? স্টুডেন্টদের পড়াশোনার মান উন্নয়ন করার জন্য আমি অনেক চেষ্টা করেছি। তা আপনারা যদি মানে কোনো কষ্ট পেয়ে থাকেন, আজকের এই অনুষ্ঠানে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমাকে মাফ করে দিবেন। স্টুডেন্টরা তোমরা বিদায় নিচ্ছ, আসলে এরা বিদায় বলতে একটাই স্টেপ পার করে তোমরা উন্নত মানে পড়াশোনার জন্য আরেকটা স্টেপে মানে পা রাখবে। যাই হোক, যে যতটুকু পড়াশোনা করেছো ভালো করে রিভিশন দিয়ে পড়াশোনায় পরীক্ষা অনুসরণ করবা। আর স্কুল থেকে যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, তোমরা যে আদর্শ শিখেছো এই আদর্শ ভবিষ্যতে কাজে লাগাবে। এরপরে বাংলাদেশ তোমার বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। তোমরা ভবিষ্যতে অনেক উপরে উঠবে সেই দোয়া করি। পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, সবাই পাশ করে আসো, এই দোয়া থাকবে আমাদের সবার। আর তোমাদের জন্য হেড স্যার মানে কি বলবো, হেড স্যার অনেক তোমাদের খোঁজ খবর নিয়েছে। আমি যেহেতু তোমাদের ক্লাস টিচার হিসেবে দায়িত্ব পালন করছি, রমজান মাসে এমন কোনো দিন নাই যে তোমাদের জন্য স্যারদের সবার কাছে দোয়া চায় নাই, ঠিক আছে? হেড স্যার মানে প্রতিদিন আমাদেরকে বলছে যে স্যার বিশেষ করে ইফতারের মুহূর্তে তাহাজ্জুদের নামাজ পড়ে ওদের জন্য একটু দোয়া করবেন যেন ওরা পাশ করে আসে। এরকম হেড স্যার তোমরা আর পাইবা কিনা আমি জানি না। আসলে হেড স্যার তোমাদের প্রতি হয়তো বা সামনে অনেক শাসন করেছে, কিন্তু তোমাদের অনেক খোঁজখবর নিয়েছে, ঠিক আছে? তোমরা যাতে পাশ করে আসো এজন্য মানে রমজান মাসে বিশেষ করে তোমরা একটা রমজান মাস পাশ পার করে এসো, মানে যেখানে দোয়া কবুল হয় ইফতারের মুহূর্তে তাহাজ্জুদের পরে, সেখানে স্যার বারবার বলেছে আমাদেরকে যে স্যার ওরা তো এমনি পড়াশোনায় দুর্বল, সবাই তো আমাদের সবাই তো আর সমান রেজাল্ট করবে না, আপনি আপনারা সবাই তো মানে রমজান মাস সবাই ওদের জন্য দোয়া করবেন যেন ওরা পাশ করে আসে। যাই হোক, তোমরা ভালো করে পরীক্ষায় অংশগ্রহণ করো, আমরা আশা করি তোমরা সবাই পাশ করে আসো। পাশ করে যখন পাশ করবে তখনই তোমাদের বিদায়টা সফল হবে। আশা করি তোমরা সবাই পাশ করবা, ভালো করে পড়াশোনা করবা। আর পরীক্ষার যে কয়দিন আছে সে কয়দিন তোমরা বেশি রাত জাগবে না, যতটুকু পড়েছো ততটুকু রিভিশন দিবা। এরপরে অতিরিক্ত রাত জাগবা না, এরপরে মোবাইল, তারপরে সামাজিক যোগাযোগ মাধ্যম, এগুলা কখনো সময় পার করবে না। আর শেষে একটি কথা বলি যে তোমরা যতটুকু পড়ছো ততটুকুই, পরীক্ষায় যদি কোনো প্রশ্ন তুমি আনকমন আসে সেটা নিয়ে চিন্তিত হবে না, যেটা পারো সেইটা আগে অ্যান্সার করবে। এভাবে তোমার পাশ করে আসো, সবাই দোয়া করি। আর মানে আমি এসএসসি পরীক্ষার্থীদের পক্ষ থেকে আমি সকল স্যার ম্যাডামদের কাছে দোয়া চাই যেন আমার এই স্টুডেন্টরা সবাই পাশ করে আসে, আপনারা সবাই দোয়া করবেন। আর এখানে অনেক আমন্ত্রিত অতিথি আছেন, এই কষ্ট করে আপনাদের এই দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, সবার প্রতি আমি আন্তরিকতা ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।